ক্লাস 11 পাশ করে তোমরা যারা ক্লাস 12-এ উঠতে চলেছ, আজকের ভিডিওটা তোমাদের সব্বার জন্য। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা সিলেবাস, বাংলার কোশ্চেন প্যাটার্ন এবং এবছর অর্থাৎ তোমরা যেবার উচ্চ মাধ্যমিক দিতে চলেছ, উচ্চ মাধ্যমিক 2024-এর জন্য বাংলার কোন কোন গদ্যপদ্য গুরুত্বপূর্ণ সেটা নিয়ে বিস্তারিত আলোচনা পরিবেশন করতে চলেছি আজকের এই ভিডিওতে। এজন্য তোমরা প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। ক্লাস 12-এ তোমাদের মোট দুটি বাংলা বই থাকছে। প্রথম হচ্ছে সাহিত্য চর্চা, এটাই হচ্ছে তোমাদের টেক্সট বই। এখানে কি কি আছে সিলেবাসে দেখিয়ে দিচ্ছি আর কেমন কোশ্চেন প্যাটার্ন হবে তাও বলে দিচ্ছি। গল্প তোমাদের তিনটে পড়তে হবে, কে বাঁচায় কে বাঁচে, ভাত, ভারতবর্ষ। এবছর কে বাঁচায় কে বাঁচে আর ভারতবর্ষ থেকে বড় প্রশ্ন এসে গেছে, তার মানে তোমাদের সময় কিন্তু ভাত গল্প থেকে বড় প্রশ্ন কমন আসবেই আসবে। তাই তিনটে গল্প তো তোমরা অবশ্যই পড়বে, ভাত গল্পটা একদম খুঁটিয়ে লাইন ধরে ধরে পড়বে। কবিতা কি কি আছে? রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ, আমি দেখি, ক্রন্দনরতা জননীর পাশে। প্রথম দুটো থেকে বড় প্রশ্ন এসে গেছে, তার মানে শেষ তিনটে থেকে যত ধরনের বড় প্রশ্ন হয় বছরের প্রথম থেকেই তোমাদের কিন্তু প্র্যাকটিস করে রাখতে হবে। তোমাদের সুবিধার্থে বলি, যতগুলো গল্প, যতগুলো কবিতা, নাটক আছে সবকটা লাইন ধরে ধরে আলোচনা করে আমি কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি। আজকের ভিডিওর প্রথম কমেন্ট আর ডেসক্রিপশানে তার লিঙ্ক থাকবে। নাটক বোর্ড বলেই দিয়েছে যে কোনো একটা নাটক তোমাদের পড়তে হবে। বিভাব আর নানা রঙের দিন, তোমরা প্রথমে দুটোই পড়ো, তারপর যার যেটা ভালো লাগবে সেটাকেই ভালো করে তোমরা রেডি রাখবে। বোর্ডের কোশ্চেন তৈরির যে নির্দেশিকা তাতে স্পষ্ট বলা আছে যেখানে যেখানে বিভাবের প্রশ্ন থাকবে সেখানেই অথবা দিয়ে নানা রঙের দিনেরও প্রশ্ন দেওয়া হবে। এরপর থাকছে আন্তর্জাতিক কবিতা, অর্থাৎ বিদেশি একটি কবিতাকে বাংলায় অনুবাদ করে দেওয়া, ব্রেটল ব্রেক্টের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। আর আছে ভারতীয় গল্প, অর্থাৎ ভারতের অন্য ভাষার গল্পকে বাংলা ভাষায় করে দেওয়া আছে অলৌকিক। এই হচ্ছে তোমাদের মোট গদ্যপদ্য। এবার সহায়ক পাঠ, তোমাদের যেমন গত বছর সহায়ক পাঠ ছিল গুরু নাটক, এবার দেওয়া হয়েছে আমার বাংলা গ্রন্থ। আমার বাংলা গ্রন্থটা বইয়ের 69 পৃষ্ঠাতে দেওয়া আছে, কিন্তু এখানে সবগুলো তোমাদের পড়া লাগবে না। বইয়ের 69 পৃষ্ঠা থেকে আমার বাংলা শুরু। আমার বাংলা সূচিপত্রতে আমরা চলে যাব। দেখো সূচিপত্রতে স্পষ্টভাবে বোর্ডের নির্দেশিকাতে বলা যে কটা নামে স্টার দেওয়া সে কটাই তোমাদের পড়তে হবে, অর্থাৎ সিলেবাসে আছে গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা আর হাত বাড়াও। এর মধ্যে থেকে ছাতির বদলে হাতি আর কলের কলকাতা এবছর এসে গেছে। বাকি গারো পাহাড়ের নিচে, মেঘের গায়ে জেলখানা আর হাত বাড়াও তোমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই হচ্ছে আমাদের টেক্সট বই গেল। এবার আমরা দেখব দ্বিতীয় বই, এটা হচ্ছে বাংলা ভাষা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের বই। এটা কিন্তু তোমাকে বছরের প্রথম থেকেই খুঁটিয়ে পড়তে হবে, নচেত এখান থেকে প্রশ্ন অ্যাটেন্ড করার ক্ষেত্রে তোমার সমস্যা হতে পারে। এখানে বইয়ের দুটো ভাগ আছে, একটা শিল্প সংস্কৃতির ইতিহাস আর একটা ভাষা। শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে তোমাদের গানের ইতিহাস, চিত্রকলার ইতিহাস, চলচ্চিত্র মানে সিনেমার ইতিহাস, বিজ্ঞান চর্চার ইতিহাস, ক্রীড়া সংস্কৃতি মানে স্পোর্টস, খেলাধুলো এর ইতিহাস পড়তে হবে। আর তোমাদের ভাষা অংশ থেকে ভাষা বিজ্ঞানের শাখা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব পড়তে হবে। আর বাকি যেটুকু প্রুফ, সংশোধন আর প্রজেক্ট, এগুলো আর কি তোমাদের প্রকল্প হিসাবে অর্থাৎ প্রজেক্ট হিসাবে থাকবে। এটা থেকে তোমাদের পরীক্ষা দেওয়া লাগবে না, কিন্তু প্রজেক্ট করা লাগবে। এবার তোমাদের অতিরিক্ত আরেকটা জিনিস দেখাচ্ছি, তারপর দেখাবো তোমাদের কোশ্চেন প্যাটার্ন। তোমরা দেখেছো মাধ্যমিকে, এমনকি এবছর 11-এ আমাদের samrat exclusive suggestion বই থেকে হুবহু সমস্ত প্রশ্ন কমন থাকে। এটা একটা মিনি সহায়িকার মতো। দেখো আমরা একদম প্রত্যেকটা গল্পের উৎস, শব্দার্থ, গল্পটাকে এক কথায় মনে রাখার কৌশল, পরীক্ষার খাতায় কোন প্রশ্নের উত্তর কেমনভাবে লিখতে হয়, শর্ট কোশ্চেন, বড় প্রশ্ন, সব কিছু, একটা বড় প্রশ্ন কতভাবে ঘুরিয়ে আসতে পারে, সব কিছু উত্তর সহ এই বইতে করে দিয়েছিলাম। এবছরেরও উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে আমাদের এই বই থেকে 100% কমন। আমাদের এই বইটি নতুনভাবে তোমাদের জন্য অর্থাৎ 2024-এর জন্য খুব তাড়াতাড়ি প্রকাশিত হতে চলেছে। মোটামুটি তোমরা ধরে রাখো পুজোর আগেই বইটা প্রকাশিত হবে। বইয়ের দাম 100 টাকার মধ্যেই আশা করি তোমরা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবে, তার থেকে কমেই পেয়ে যাবে। বইয়ের সম্পূর্ণ উত্তর করে দেওয়া থাকবে। আর বইটা তোমরা অনলাইন, ফ্লিপকার্ট, অ্যামাজন, বাড়ির পাশের বইয়ের দোকান, কলকাতার কলেজ স্ট্রিট সর্বত্র পেয়ে যাবে। এবার আমরা দেখে নিচ্ছি প্রশ্নের আর কি কাঠামো বা কোশ্চেন প্যাটার্ন। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ গল্প থেকে এমসিকিউ থাকবে 5টা। এমসিকিউ বলতে একটা প্রশ্ন তার 5টা উত্তর দেওয়া। এসএকিউ তোমাদের লিখতে হবে দুটো, তার মানে এক কথাতে উত্তর লেখা, মানে এক দু লাইনের মধ্যে উত্তর লিখতে হবে দুটো। বড় প্রশ্ন থাকবে একটা, বড় প্রশ্নের নাম্বার থাকবে 5, অর্থাৎ তোমাদের লিখতে হবে 5টা এমসিকিউ, দুটো এসএকিউ, একটা বড় প্রশ্ন। এখানে অথবাও থাকবে, যেমন বড় প্রশ্ন দুটো দেবে, একটা লিখতে হবে। এসএকিউ 3-4টে দেবে, দুটো লিখতে হবে। এমসিকিউয়ে কোনো অথবা থাকবে না। কবিতা থেকে এমসিকিউ 4টে লিখতে হবে, এসএকিউ 4টে লিখতে হবে, বড় প্রশ্নও একটা লিখতে হবে। তোমাদের উচ্চ মাধ্যমিক বা 12-এ 1 নাম্বারের শর্ট প্রশ্ন আর 5 নাম্বারের বড় প্রশ্ন থাকবে, মাঝখানে কোনো রকম কোনো প্রশ্ন থাকবে না। নাটক থেকে 3টে এমসিকিউ, দুটো এসএকিউ, একটা বড় প্রশ্ন লিখতে হবে। আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প থেকে একটা এমসিকিউ, একটা এসএকিউ, একটা বড় প্রশ্ন লিখতে হবে।
পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ আমার বাংলা, আমার বাংলা থেকে কোনো শর্ট হবে না, শুধুমাত্র বড় প্রশ্ন তোমাকে একটা লিখতে হবে। শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে এমসিকিউ 3টে থাকবে, এসএকিউ একটাও থাকবে না, আর বড় প্রশ্ন লিখতে হবে দুটো। আর ভাষা অংশ থেকে দুটো এমসিকিউ, 3টে এসএকিউ, একটা বড় প্রশ্ন লিখতে হবে এবং তোমাদের থাকবে 10 নাম্বার রচনায়। মোট তোমাদের 80-তে ফাইনাল পরীক্ষা হবে, তোমাদের 20 নাম্বার থাকবে প্রজেক্টে। সিলেবাস আর কোশ্চেন প্যাটার্ন আলোচনা তো কমপ্লিট, তবে তোমাদের কাজ কিন্তু কমপ্লিট নয়। ইতিমধ্যেই তোমাদের জন্য বাংলার সবকটা গল্প কবিতা লাইন ধরে ধরে আলোচনা করে আমি ভিডিও পোস্ট করে দিয়েছি। কে বাঁচায় কে বাঁচে, ভাত, বিভাব, নানা রঙের দিন, রূপনারায়ণের কূলে, শিকার, আমি দেখি, প্রত্যেকটা গল্প কবিতার লাইন ধরে ধরে আলোচনা করা রয়েছে। ভিডিওগুলো দেখলে আমি নিশ্চিত ঘরে বসেই স্কুল খোলার আগেই তোমার কাছে প্রত্যেকটা গল্প কবিতা জলের মতো সহজ হয়ে যাবে। আমি আমন্ত্রণ জানাচ্ছি ভিডিওগুলো দেখবার জন্য। যারা অলরেডি দেখেছো, কেমন লেগেছে ভিডিও অবশ্যই আমাকে লিখে জানিও। তোমার সুবিধার্থে সবকটা ভিডিওর মাস্টার লিঙ্ক আমি আজকের এই ভিডিওর প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশানে দিয়ে দিলাম, যেখানে ক্লিক করলেই তোমাদের সামনে সবকটা গল্প কবিতার আলোচনা পরপর চলে আসবে। তোমাদের একটা প্রশ্নের উত্তর দেবো। তোমরা অনেকেই জানতে চাইছো, আচ্ছা বাংলার জন্য সেরা সহায়িকা বা নোটবই কোনটা হবে? তোমাদের একটা বিষয় বলি, আমি খুব তাড়াতাড়ি সবকটা কোম্পানি, পশ্চিমবঙ্গে যতগুলো প্রতিষ্ঠিত স্বনামধন্য প্রকাশন সংস্থা আছে তাদের বাংলা নোট বইগুলোর তুলনা করে একটা ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করব। কিন্তু তার আগে এক কথা জানিয়ে রাখি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা যারা 80 বা তার বেশি নাম্বার বাংলায় পেতে চাইছো এবং যারা বাংলা খুব সুন্দরভাবে পড়তে লিখতে পারো, তোমরা অতি অবশ্যই মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত চক্রবর্তী চক্রবর্তী বাংলা সহায়িকা বইটা, সরল বাংলা সহায়িকা, এই বইটা কিন্তু সংগ্রহ করতে পারো। ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে যারা 80-90 পেতে চাও বা তার বেশি পেতে চাও, এটা তাদের জন্য বেস্ট চয়েস। আর যদি তুমি বাংলাতে একটু দুর্বল হয়ে থাকো, চাও সহজ সরল ভাষায় লেখা একটা সহায়িকা কিনতে বা নোটবই কিনতে, তাহলে তুমি প্রান্তিক বা ছায়া প্রকাশনীর বইটাও দেখতে পারো। তবে ভিডিও শেষের আগে একটা কথা আমি তোমায় বলবো, আমি যে দুটো বইয়ের নাম বললাম বা তিনটে বইয়ের নাম বললাম, চোখ বন্ধ করে সেটা কেনার কোনো দরকার নেই। তুমি যে দোকানে বই কিনতে যাবে, আগে সব বইগুলো একটু উল্টে পাল্টে দেখো, আমি যে বইটার নাম বললাম সেটাও দেখো, তাহলে আশা করি তুমি নিজেই বুঝতে পারবে আমি কেন বইটা রেকমেন্ড করেছি। আজ তবে চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।